দই পটল তো আপনারা নানাভাবে করেছেন, কিন্তু এইভাবে একবার করে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। দই পটল ভাতের পাতে খুবই সুন্দর লাগে, এছাড়াও রুটি দিয়েও অসাধারণ লাগে। তা দই পটল রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব পুরনো দিনের রান্না, যেটা আমরা সকলেই ছোটোবেলা থেকেই খেয়ে এসেছি। তা আজকে আমি একটু অন্যরকম করে করে নেব। করে নেব দই পটল। দই পটল করতে আমি ছ পিস পটল নিয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে তার দুদিকটাও কেটে নিয়ে মাঝখানে অল্প করে করে চিড়ে নিয়েছি, যাতে ভেতরে রসটা ঢুকতে পারে। নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, অবশ্যই ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। দই পটল করতে আমি প্রথমে একটা পেস্ট রেডি করে নেব। দিয়ে দেব সাদা কালো সর্ষে এক চামচ, ওই চামচেরই আর এক চামচ দেবো পোস্ত। সর্ষে আর পোস্তটা প্রথমে গুঁড়িয়ে নেব। অল্প জিনিস প্রথমে গুঁড়িয়ে নিলে কি পেস্টটা খুব সুন্দর হয়। এর মধ্যে দিয়ে দেবো এবার চারটে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে একটু ভেঙে দিতে হবে, তা নাহলে পেস্ট হতে অসুবিধা হবে। আর দেব ভর্তি এক চামচ নারকেল কোড়া। বাড়িতে আমার নারকেল ছিল, তাই নারকেল কোড়াটা দিলাম। এটা না দিলেও হবে, কিন্তু বাড়িতে যদি কোনো অনুষ্ঠানে কোনো অকেশনে যদি বাড়িতে নারকোল আসে, সামান্য নারকোল রেখে দিয়ে ঠিক এইভাবে পটল দই পটলটা করে দেখবেন, খেতে দুর্দান্ত হবে। একই সাথে দিয়ে দিচ্ছি টক দই, ভর্তি দু চামচ টক দই দিলাম। দিয়ে এবার পেস্টটা রেডি করে নেব। ব্যাস, পেস্ট রেডি হয়ে গেল। এরপর যেটা করব, পটলটা লবণ দিয়ে সর্ষের তেলে ভেজে নেব। আমি শুধু লবণই দিচ্ছি, হলুদ দিচ্ছি না এই কারণে, হলুদটা দিলে কি তেলের কালারটা কালচে হয়ে যায়, তার জন্য লবণটা দিলাম, হলুদের ব্যবহার করলাম না। পটলটা ভাজবার সময় গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল থেকে ধোঁয়া বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় পটলগুলো চার পাঁচটা হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে আবার ফিরে আসবো।
ঢাকা খুলে দেখে নেব। দেখুন চারদিকটা সুন্দর হালকা লাল করে ভাজা হয়ে গেছে। লো ফ্লেমে ভাজতে ভাজতে পটলটাও সেদ্ধ হয়ে গেল। এবার অন্য পাত্রে তুলে নেব। দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দু হাতের তালুতে একটুখানি ঘষে দিচ্ছি। কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে পোস্ত আর নারকোল। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আমি আরেকটুখানি জল দিয়ে দিচ্ছি, ব্যাস। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, চা চামচে তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, চা চামচে তিন ভাগের এক ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু নিরামিষ তরকারি তাই একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুবই কম উপকরণ দিয়ে রান্নাটা করে নেওয়া যায়। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি হালকা করে ভেজে রাখা পটল। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিলাম। এবার লোয়ে করে দিয়ে পুরো রান্নাটা করে নেব। ওপর থেকে এখন সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। আবার নামাবার আগে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। দিয়ে দেব ঢাকা। এবার ঢাকা খুলে দেখে নেব। ঢাকাটা খোলার সাথে সাথে খুব সুন্দর একটা গন্ধ ভেসে এলো। দেখুন তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। প্রথমে পটলটা ভাজতে ভাজতে কিছুটা নরম করে নেওয়া হয়েছিল। বাকি রান্নাটাও আমি লো ফ্লেমেতে ধীরে ধীরে করে নিয়েছি। পটলটা সেদ্ধও হয়ে গেছে সুন্দরভাবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ওপর থেকে দিয়ে দেব বাকি সর্ষের তেলটা। যেহেতু দই পটল তাই তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, তাতে খেতে খুবই সুন্দর লাগে। তবে আপনাদের অসুবিধে থাকলে আপনারা আপনাদের পছন্দ মতো করে তেলটা দেবেন। ব্যাস রেডি দই পটল। এবার অন্য পাত্রে তুলে নেব। অন্য পাত্রে তোলার আগে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা।
দই পটলের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।